আমরা ঝোপ জঙ্গলের মাঝে মাঝে কোথায় যাচ্ছিলাম রাত্রেবেলায় সেই গল্প তোমাদের বলবো, চলো। আর এটা রাত্রেবেলা না, এটা বাজে ঘড়িতে তখন ভোর সাড়ে চারটে থেকে পাঁচটা। আমাদের গন্তব্যস্থল ছিল ব্যাঙ্গালোরের নন্দী হিলস। আমরা বেরিয়ে পড়ি ভোর সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে। হেঁটে হেঁটে প্রায় দেড় হাজারটা সিঁড়ি আমরা অতিক্রম করে এতটাই উঁচুতে উঠেছিলাম যে নিচে ঘরবাড়ি সব অনেক ছোট ছোট লাগছিল। মানে উঠে উঠে আমরা সিঁড়িতে অনেক ক্লান্ত হয়ে গেছিলাম এবং কানে রুমাল বেঁধেছিলাম, কারণ এত হাওয়া দিচ্ছিলো, কানগুলোতে ঠান্ডা লাগছিল। আর আমাদের তো পুরো একদম দম শেষ হয়ে গেছিলো এত কটা সিঁড়ি। তারপর আমরা শেষমেশ যাই হোক গেটে একদম পৌঁছে যাই নন্দী হিলস পাহাড়ের। আর এই জায়গাটার চারিদিকে ভিউ দেখো, তুমি বুঝতে পারবে না যে এটা দার্জিলিং না এটা তোমার ব্যাঙ্গালোর, কিছু বুঝতে পারবে না। এই জায়গায় তোমরা যদি ব্যাঙ্গালোর আসো অবশ্যই একবার কিন্তু নন্দী হিলস পাহাড় থেকে ঘুরে যেও। যদি তোমরা আসো অবশ্যই ডিসেম্বর মাস করে এসো, ডিসেম্বর মাসে কিন্তু জায়গাটা খুব সুন্দর ভালো করে দেখা যায়। এই ছিল আমাদের পুরো আমাদের টিম, যেটা আমরা সবাই মিলে হেঁটে অতিক্রম করেছি দেড় হাজারটা সিঁড়ি। তারপর এই জায়গাটা দেখো, যারা দার্জিলিং গিয়েছো তারা আশা করি বুঝবে এসব দৃশ্য মানে এত সুন্দর যে বলার নয়। এর পরে ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। চলো তো টাটা, বাই বাই।